নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। এখন কদিন ভালোই ঠান্ডা পড়েছে, তাই আজকের আমরা বাড়ির সবাই মিলে ভাবলাম ভেজিটেবল চপ খাবো। তা তার জন্য তো অনেক রকম সবজি লাগে, আর আমার সেই সবজি কিন্তু বাগানে কিছু আছে। তা সেই সবজিটা হলো বিট গাছ, বিট, ধনে পাতা এগুলো আছে। তা আমি বাগান থেকে বিটটা তুলে নেবো। আপনাদের আগে আমি ব্লগে দেখিয়েছিলাম আমার গাছগুলো অনেক ছোট ছিল, আর এখন দেখুন গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে তুলে দেখবো বিটগুলো কত বড় বড় হয়েছে।
অনেক বড় বড় হচ্ছে।
এই গাছটা বেশি বড় লাগছে, আমি এই গাছটাই তুলবো, দেখবো কত বড় বিট হয়েছে।
ও বাবা,
এই দেখুন বিটটা দেখুন, আর গাছটা দেখুন কত বড়। কিন্তু এই এখনো মানে গাছটা থাকলে কিন্তু ভালোই বড় হতো বিটটা, তাই আমি তুলে ফেললাম। আর একটা তুলবো, আর এই একটা তুলবো। এই যে দেখুন কত বড় হয়েছে, দেখেছেন বিটগুলো? আর কি সুন্দর গোল। এই বিটগুলো আমার হয়ে যাবে। আমি কিছুটা এবার ধনে পাতা তুলে নেব। এইভাবে আমি কেটে নেব, গাছ থেকে উবড়াবো না। এরপরে ধনে গাছের শীষ বেরোবে, শীষ বেরোলে সেখান থেকে ধনে হবে, ধানা হয়ে যাবে।
এখানে অনেক আছে।
ওখানে অনেক আছে সোনা, তুমি তোলো, আমি এখান থেকে তুলে নিই কিছুটা।
হুম।
আমার এই ধনে পাতাগুলো হয়ে যাবে, ব্যাস। এবার ঘরে চলে যাব। এখানে এই যে সবজি নিয়েছি, বিট, গাজর, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আলু, আর এখানে মশলা নিয়েছি ধনে, এখানে নিয়েছি গোলমরিচ, মৌরি আর গোটা জিরে আর লাল লঙ্কা। এখানে বাদাম নিয়েছি, আর এখানে টোস্ট বিস্কুট নিয়েছি। এবার এই মশলাগুলো ভালো করে ভেজে আমি গুঁড়ো করে নেবো, আর স্বাদ মতো চিনি নেবো আর লবণ দেবো। আমি মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার শিলে আমি গুঁড়ো করে নেবো। এই মশলাটাই কিন্তু মেন। মশলাগুলো যদি ঠিকঠাকভাবে দেওয়া যায় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার মশলাটা ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি সবজিগুলো কেটে নেবো। বিটটা আমি প্রথমে কাটবো। আর বিটটা দেখুন, আমাদের বাগানের তো বিট দেখেছেন তো, আর দেখুন কালারটা দেখুন কি সুন্দর টকটক করছে লাল। বিটটা এইভাবে ছোট ছোট করে কেটে নেবো।
আমার গাজর আর বিটটা কাটা হয়ে গেছে, আর মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। আর আলুটা আমি এইভাবে গোটা সিদ্ধ করে নেবো, আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি বিট আর গাজরটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ফোড়নে পাঁচ ফোড়ন দেবো। তেল দিয়ে দিচ্ছি কড়াই, আর এই যে পাঁচ ফোড়ন দিচ্ছি। দিয়ে এবার আমি বিট আর গাজরটা কষে নেবো। আমি বিট আর গাজরটা দিয়ে এবার আমি ভালো করে কষে নিচ্ছি। এবার এই যে মটরশুঁটিটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একটু কম করে দিয়েছি, কারণ সোনাই তো ঝাল খেতে পারে না, তার জন্য আপনারা চাইলে একটু ঝাল বেশি করে দিতে পারেন। আমি লবণ দিয়ে নেড়ে নিয়েছি। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি সিদ্ধ করা আলুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেবো। এবার আমি বাদামটা দিয়ে দেবো, আর এই যে ভাজা মশলাটা আমি দিয়ে দেবো। আমি মশলাটা দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতাটা দিলে কিন্তু ভালো লাগে খেতে। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়িয়ে এবার নামিয়ে নেবো। আমি এখানে ময়দা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু এরকম খুব পাতলা হবে না আর খুব মোটা হবে না, মিডিয়াম হবে একটু। আমি এখানে যে টোস্ট বিস্কুটটা নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, আর ওর সঙ্গে একটু চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। দিয়ে এতে আমি কোট করব। আমার পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি পুরটা এবারে এইভাবে একটা শেপ দিয়ে নেব। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারে ডুবাবো। এইভাবে আমি ব্যাটারটা ভালো করে ওর গায়ে মাখিয়ে নেব। নিয়ে এবার এই বিস্কুটের গুঁড়ো দিয়ে আমি কোট করে নেব। আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিয়ে আরও একবার আমি ব্যাটারে ডোবাবো। ভালো করে লাগিয়ে নিলাম। নিয়ে এবার বিস্কুট গুঁড়োতে কোট করে নেব। ডবল করে দিলে একটু ভালো মোটা হয়, দেখতেও সুন্দর হয়, যার জন্য ডবল করে দেওয়া। এবার আমি তেলে একটা একটা করে ভেজে নেব। আমি তেলটাও দিয়ে দিচ্ছি, তে কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। আমি একইভাবে এগুলোকেও এইভাবে কোট করে নেব। ব্যাটারে ডুবিয়ে এবার কোট করে নিচ্ছি। আরও একবার দিয়ে দেবো ব্যাটারে।
দেখুন আমার ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর কালারটা হয়েছে। আর আমি এইভাবে লাল লাল করে সবগুলো ভেজে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এই দুটো হলেই হয়ে যাবে। আমার সব ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর কালার হয়েছে দেখুন। আমি একটা আপনাদের ভেঙে দেখাবো, ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন। আর সোনাই অনেকক্ষণ ধরে খাবে বলে বায়না করছিল, ও চলে এসছে। সোনাইকে দেবো খেতে, সোনাই খাও। আর এখন শীতের সময় একদিন তো এরকম ভাবে ভেজিটেবল চপ কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে খান, খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। আর আমার তো পুরো একদম বাগান থেকে বিটটা তুলে নিয়েই কিন্তু আমি দেখিয়েছি।
একদম ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
বল,
ও মা, আবার বিক্রি আমাকে এরকম বানাবে?
আবার বাগান থেকে বিট তুলে এনে বানিয়ে দেবো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আবার বাগান থেকে বিট তুলে এনে আমাকে বানিয়ে দিতে বলছে। ঠিক আছে, আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো করবেন।